মালদহ উত্তরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জির হয়ে আজ মালদহের রতুয়ার চাঁদমণি এক নং অঞ্চলে এবং সম্বলপুর অঞ্চলে পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ববি হাকিম এবং তার মেয়ে প্রিয়দর্শিনী হাকিম আজকে জনসভা করলেন। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, এলাকার বিধায়ক তথা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সমর মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ব। ববি হাকিম বিজেপির সাংসদ খগেন মুর্মুকে গরু, ছাগল, ভেড়ার সঙ্গে তুলনা করেন। এছাড়াও তিনি আরও বলেন, মোদীবাবু মুসলিম সম্প্রদায়ের মানুষদের অনেক বাচ্চা আছে বলে কটাক্ষ করেন, কিন্তু মোদির বাবারই যে সাতটা বাচ্চা আছে, তীব্র ভাষায় কটাক্ষ করেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
আরে আপনার বাবার তো সাতটা বাচ্চা হয়েছে, আপনি আমার সম্প্রদায়ের কথা বলছেন, আপনার বাবার সাতটা বাচ্চা আছে। এটা ঘুষপেটিয়া, অর্থাৎ আমরা সবাই ঘুষপেটিয়া আমরা ঢুকে গেছি না, আমরা ভারতবর্ষে রয়েছি, স্বাধীনতার সময় থেকে আমরা রয়েছি। আপনি এনআরসি করে ভয় দেখিয়েছেন আসামে, এখানে এনআরসি করবার ক্ষমতা আপনার নেই, কারণ আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় একুশের ইলেকশনে বলেছিলেন, আমার জীবন থাকতে আমি এনআরসি করতে দেব না। আজও বলছি, কা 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 করতে দেব না, এনআরসি করতে দেব না। তার কারণ আমরা যারা ভারতে থাকি, আমাদের যারা ভারতবর্ষের যে ভোটার লিস্ট আছে, আমাদের যারা আমাদের আধার কার্ড আছে, আমরা সবাই ভারতবর্ষের মানুষ, আমাদের কেউ এখান থেকে বার করে দিতে পারবে না।